আর্ট সেগমেন্টের দেশের প্ল্যাটফর্ম অন্বেষণে তোমাদের সকলকে স্বাগতম। পৌরনীতির প্রথম পত্রের একদম লাস্ট অধ্যায়টা, অর্থাৎ দেশপ্রেম ও জাতীয়তা, এই টপিকটার প্রতিটা এমসিকিউ চলো সলভ করে ফেলি। একদম লাস্ট চ্যাপ্টার, ইনশাল্লাহ আজকের মিশনটা আমাদের সাকসেসফুল হতে যাচ্ছে। বিকালের মধ্যে আমরা প্রতিটা চ্যাপ্টারের এমসিকিউ পেয়ে যাচ্ছি এবং ওয়ান শট একটা ক্লাসও তোমাদের অ্যাড করে তোমাদের দিয়ে দিব। ওকে, চলো শুরু করা যাক দেশপ্রেম ও জাতীয়তা। খুবই ইজি একটা চ্যাপ্টার। আমি বলে থাকি যে পৌরনীতি প্রথম পত্রের সবচেয়ে ইজিয়েস্ট যদি কোনো অধ্যায় থাকে, এটা হবে দেশপ্রেম ও জাতীয়তা। চলো শুরু থেকে দেখা যাক না, নেশাস এই শব্দটার শাব্দিক অর্থ কি। যদি তোমাদের একটা জিনিস মনে রাখো যে এই ফর্মটা দেয়, ঠিক আছে, নেশো অথবা নেশাস, ঠিক আছে, এই দুইটার মধ্যে যদি দেয়, এই দুইটা হলো ল্যাটিন, ঠিক আছে, এই দুইটা ল্যাটিন এবং এই দুইটার অর্থ হলো জন্ম, এটা মনে রাখবা, ঠিক আছে। নেশো এবং নেশাস এই দুইটার অর্থ কি? জন্ম। ওকে, দেখেন বর্তমান বিশ্বে কতটি দেশ পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ ছিল? উত্তর কি? কতগুলো দেশ পরাধীনতার মধ্যে ছিল? একশো চুয়াত্তরটি। ওকে, জাতি হলো রাজনৈতিকভাবে সংগঠিত এমন এক জাতীয়তা যা স্বাধীন কিংবা স্বাধীনতাকামী। উক্তিটি এটি ফেমাস একজন রাষ্ট্রদার্শনিক এবং থিঙ্কার লর্ড ব্রাইসের। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাওয়া যাক। জাতীয়তা শব্দের ইংরেজি প্রতিশব্দটা কি? আমরা ছোটবেলা থেকে ফর্ম পূরণ করে আসছি, তাই না? জাতীয়তা শব্দের ইংরেজি প্রতিশব্দ হলো ন্যাশনালিটি। এটা দেখো আমরা পাবো খ নম্বরে। রাজনৈতিকভাবে সংগঠিত সমাজকে কি বলা হয়? রাজনৈতিকভাবে সংগঠিত সমাজকে বলা হয় জাতি, ঠিক আছে। একটা গ্রুপ অফ পিপল যারা এক ভূখণ্ডে বাস করে বা তাদের মিল আছে, তাদের মধ্যে যখন রাজনৈতিক চেতনার সঞ্চার হয়, ওইটাকে আমরা জাতীয়তা বোধ বা জাতীয়তা বলি, ঠিক আছে। জাতীয়তা বোধ যেটা আমরা বলতেছি না, ওইটা বলি। এখন জাতীয়তা বোধ থেকে জাতি কখন হয়? জাতীয়তা বোধ থাকলে কিন্তু জাতি হয় না, যখন স্বাধীন রাষ্ট্রের সংগ্রামে নিয়োজিত হয় অথবা স্বাধীন রাষ্ট্র তৈরি করে তারা একত্রে থাকার জন্য, তখন ওই তারা জাতিতে পরিণত হয়। সো এখানে অ্যান্সার হবে জাতি। তারপরে দেখো নির্বাচক মণ্ডলী নেশো এবং নেশাস কোন ভাষার শব্দ? একটু আগেই বলছে এই দুইটা শব্দই ল্যাটিন ভাষার। জাতীয় রাষ্ট্রের প্রবক্তা কে? জাতীয় রাষ্ট্র মানে নেশন স্টেট, ঠিক আছে। নেশনের ভিত্তিতে রাষ্ট্র তৈরি করতে হবে, এই ব্যাপারটা আহ প্রথম আসছে ম্যাকিয়াভেলির বইতে, ম্যাকিয়াভেলির ফেমাস বই the Prince, ঠিক আছে, খুবই ইন্টারেস্টিং একটা বই ম্যাকিয়াভেলির ফেমাস the Prince. এখান থেকে আমরা পেয়েছি নেশন স্টেটের ধারণা। তো এই ব্যাপারটা খুবই কেয়ারফুল থাকতে হবে, আমরা যেন ম্যাকিয়াভেলির জায়গায় অন্য ম্যাকাইভারের নাম ভুল করে দিয়ে না ফেলি, ঠিক আছে।
নেশন এবং ন্যাশনালিটি শব্দ দুটি কোন ভাষার? ঠিক আছে, এই দুইটা কিন্তু কনফিউজ হয় না, এই দুইটা কিন্তু ল্যাটিন না ভাই। নেশন এবং ন্যাশনালিটি একদম ছোটবেলা থেকে আমরা পড়তেছি কি, আমরা ছোটবেলা থেকে পড়তেছি ইংরেজি ভাষার, তাই না? এটা তোমাকে খুবই ট্রিক করতে পারে কিন্তু। তারপরে দেখো জার্মানকে ঐতিহ্যগত উপাদানকে জার্ম ও আচ্ছা জার্মান কে ঐতিহ্যগত উপাদানকে জাতি গঠনের জন্য অনাবশ্যক বলে মনে করেন? উত্তরটা হবে জার্মান রেনান, ঠিক আছে। রেনান মানে জার্মান বলতে বুঝিয়েছে জার্মান বংশোদ্ভূত কে, ঠিক আছে। কোশ্চেনটা একটু আনক্লিয়ার বা ভেগ লাগছে। মেইনলি কে ঐতিহ্যগত উপাদানকে জাতি গঠনের জন্য অনাবশ্যক বলে মনে করেন? রেনান। উত্তর কি? রেনান। বাংলাদেশের স্বাধীনতার ঘোষককে? এই প্রশ্নটা আসার চান্স নাই বললেই চলে। ইভেন যদি আসে এই কোশ্চেনটা পুরাপুরি চেঞ্জ হয়ে আসবে, কারণ এনসিটিবির বর্তমান একটি বইতেই কিন্তু এখন জিয়াউর রহমানের নাম দিয়েছে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক হিসেবে। এখানে দেখো Ziaur Rahman was not even an option, মানে কি এখানে অনুযায়ী অর্থ হওয়ার কথা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ঠিক আছে। আগের বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে বানানো হয়েছে, সো খুবই কমন একটা প্রশ্ন। বাট এই কোশ্চেনটা, এই সেটটা আসার চান্স নাই, ঠিক আছে। আসলে এটা চেঞ্জ হয়ে আসবে, হান্ড্রেড পার্সেন্ট লিখে দিতে পারবো। জাতিরাষ্ট্রের প্রবক্তাকে আবার দেখো নেশন স্টেট বা জাতিরাষ্ট্রের প্রবর্তা হলো প্রবর্তক হলো ম্যাকিয়াভেলি। ম্যাকিয়াভেলির পুরো নাম ছিল নিকোলো ম্যাকিয়াভেলি। বইটার নাম কি বলেছি? The Prince. জাতীয়তা শব্দের ইংরেজি শব্দ কোনটা? শুরুতেই একবার দেখেছিলাম, ন্যাশনালিটি। জাতীয়তা এক প্রকার মানসিক ধারণা, এই কথাটা কে বলেছেন? দেখো এই চারজনের মধ্যে জিন্সবার্গ, লর্ড ব্রাইস বা রেনান কেউ এই কথা তো বলে নাই। অধ্যাপক লাস্কি বলেছেন জাতীয়তা এক প্রকার মানসিক ধারণা, ঠিক আছে। ধারণা ওয়ার্ডটা মনে রাখবা, এখান থেকেও কিন্তু এমসিকিউ আসে, ঠিক আছে। জাতীয়তার সাথে কি বলছে? ধারণা। এটা নেশো শব্দের বাংলা অর্থ কি? এটা কিন্তু নেশো কিন্তু ইংলিশ না, নেশো হলো ল্যাটিনটা, নেশো শব্দের অর্থ জন্ম। জাতি হলো একই বংশোদ্ভূত জনসমষ্টি যাদের মধ্যে ভৌগোলিক ঐক্য বিদ্যমান। এই কথাটা বলেছেন আমাদের খুব ফেমাস একজন থিঙ্কার এবং প্রফেসর বার্জেস, ঠিক আছে। ওকে, এই কোশ্চেনটা কিন্তু মনে রাখতে হবে। ল্যাটিন নেশো এবং নেশাস শব্দের অর্থ কি? আবার দেখো এই এইটা বারবার আসে, ইভেন কয়েকটা বোর্ডে দেখো এই সেম প্রশ্নটা আসবেই আসবে। দেখো আসলে হলো তোমরা কালকে এসে পরীক্ষার পর বলে যায় যে ভাই এই যে নেশো বা নেশাস বলছিলেন এইটা আসছে, ঠিক আছে। ইনশাআল্লাহ বলা যায়, যেহেতু আমরা প্র্যাকটিস করছি, আসার জন্য দোয়া করি সবাই যেন আমরা পারি। এটার অর্থ কি? জন্ম।
ওকে, প্রাইভেট প্রোগ্রামের কথা বলবো না, এখন বলবা যে ভাই পরীক্ষার মধ্যে আপনি প্রমোশন করতেছেন, প্রমোশন না, আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে, আকাশের পড়ানো যদি বোঝো, আমাদের কাছে যদি অ্যাডমিশনে পড়তে চাও ঢাবি খ ইউনিট ভর্তি প্রস্তুতিতে, তোমরা হয়তো জানো বা হয়তো জানো না, আমি এবং আকাশ ঢাবি খ ইউনিটে আমাদের সেশনে অর্থাৎ বাইশ তেইশ সেশনে টপ করেছিলাম। একদম টপ বলতে আকাশ সাতাশতম হয়েছিল, আমি পঁয়ষট্টিতম হয়েছিলাম। সো আমাদের গাইডেন্সে ফুল টাইম মেন্টরশিপে টোয়েন্টি ফোর সেভেন আমাদের রিচে থেকে একদম ইন্টারেক্টিভ ক্লাস যদি করতে চাও তাহলে অন্বেষণের ইনবক্সে জানাতে পারো। চলো চলো যাক নেক্সট এমসিকিউ এ। রাজনৈতিক চেতনাবোধ থেকে কি তৈরি হয়? রাজনৈতিক চেতনাবোধ থেকে তৈরি হয় জাতীয় ঐক্য। জাতীয়তার ধারণা কিরূপ? জাতীয়তার যে ধারণা আমরা কিন্তু দেখেছি, জাতীয়তা সম্পর্কে একজন থিঙ্কার বলেছেন জাতীয়তা একটি মানসিক ধারণা। ওকে, এটা যেন ভুল না করি আমরা। একই ভাষা ব্যবহার করে কিন্তু রাজনৈতিকভাবে ভিন্ন জাতি, এমন উদাহরণ হলো সৌদি আরবে আছে এবং কুয়েত, ঠিক আছে? মানে সৌদি আরব এবং কুয়েতে আমরা দেখতে পাই একই ভাষা ব্যবহার করে কিন্তু রাজনৈতিকভাবে ভিন্ন। সো এরা কি ভাষাগত দিক থেকে মিল থাকলেই তারা এক জাতি হবে বা এক রাজনৈতিকভাবে সিমিলার হবে তা কিন্তু না, ঠিক আছে? চীন এখানে আসবেই না, কারণ চীনের ভাষাই আলাদা, ঠিক আছে? সো এখানে অ্যান্সারটা হবে ক, এক ও দুই। জাতীয়তা কোন প্রকৃতির ধারণা? ভাবগত, আদর্শগত, বস্তুগত, ধারণাগত। ওই যে বলছিলাম যে মানসিক একটা ধারণা, ঠিক আছে, তো ধারণাগত এটা। ফরাসি বিপ্লব কত সালে হয়েছিল? সকলের জানার কথা, ওয়ান সেভেন এইট নাইন, ঠিক আছে? দেখো আমরা খ নাম্বারে দেখতে পাচ্ছি ওয়ান সেভেন এইট নাইন। ষোড়শ শতকে জাতীয় রাষ্ট্র গড়ে উঠেছিল কেন? ঠিক আছে, রেনেসা যুগের পরে, এখানে গোপন হবে, ঠিক আছে, গোপন ভয়ের প্রতিক্রিয়ায়, গোপন কোনো ভয় ছিল না। সামন্ততান্ত্রিক শাসন ব্যবস্থার পরিবর্তে ইয়েস, রাজতন্ত্রের বিরূপ প্রতিক্রিয়ায়, এটাও সঠিক। সো কেন গড়ে উঠেছিল এটা? অ্যান্সার হবে দুই আর তিন, ঠিক আছে, দুই আর তিন এই নাম্বার কারণে জাতীয় রাষ্ট্র বা নেশন স্টেটের ধারণা ম্যাকিয়াভেলি দিয়েছিল এবং এটা গড়ে উঠেছিল, ঠিক আছে। এর আগে কি আমরা সামন্ত রাজতন্ত্রের একটা প্রভাব দেখেছি, তারপরে ফিউডালিজমের প্রভাব দেখেছি, এগুলো চাপে বেড়ে উঠেছিল জাতীয় রাষ্ট্রের যে ধারণা। জাতীয়তার কোনো কোন উপাদানটিকে বর্তমানে গুরুত্বপূর্ণ মনে করা হয় না? সেটা হলো মনে করা হয় না, খেয়াল করো, খেয়াল করো কিন্তু হয় না, সেটা হলো বংশগত ঐক্য। আর মনে করা হয় কি জানো? ভাষাগত ঐক্য। কোন ধরনের চেতনা জাতীয় জনসমাজকে অন্য জনসমাজ থেকে আলাদা করে? জাতীয় জনসমাজকে অন্য জনসমাজ থেকে আলাদা করে কি জানো? রাজনৈতিক চেতনা।
আচ্ছা এক minute, wait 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 wait, এখানে রাজনৈতিক চেতনা হবে না, কারণ এখানে খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট বলেছে জাতীয় জনসমাজ, ঠিক আছে? সো অবশ্যই জাতীয়তাবাদী চেতনা হবে। জাতীয়তার কোন উপাদানকে বর্তমানে বেশি গুরুত্বপূর্ণ মনে করা হয়? এর আগে বলেছিলাম হয় না, ঠিক আছে, এবার বলা হয়েছে হয়, অবশ্যই ভাষা, ঠিক আছে? ভাষা একটা বড় এথনিসিটি অংশ, ঠিক আছে, কালচারের একটা বড় অংশ কি আমাদের ভাষা। সো আমরা ইভেন দেখতে পারি যে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের যে হিস্ট্রিটা তোমরা পড়ো, ওইটাও কিন্তু একটা জাতীয়তাবাদী চেতনা আমাদের মধ্যেই আসছিল, ঠিক আছে, ভাষার কারণে। জনসমাজ প্লাস মানসিক ধারণা is equal equal to জাতীয়তা, ঠিক আছে। কোনটি জাতীয়তাবাদের উপাদান নয়? জাতীয়তাবাদের উপাদান নয় হলো বংশগত ঐক্য, এগুলোর কারণে জাতীয়তাবাদ হইতে পারে, মানবিক ঐক্য, বাট সৌহার্দ্যপূর্ণমূলক সম্পর্ক হইলে জাতীয়তাবাদ তৈরি হবে তা কিন্তু মোটেও না। রাষ্ট্রবিজ্ঞানীগণ জাতীয়তার উপাদানসমূহকে কয় ভাগে ভাগ করেছেন? ঠিক আছে, একটা হলো ভেতরের এলিমেন্ট গুলো একটা ভাগে ভাগ করছেন এবং ভাবগত দিক আরেক ভাগে ভাগ করছেন, মোটা দাগে দুই ভাগে ভাগ করা হয়েছে। ভাষাগত ঐক্য ছাড়াও যে এক জাতিতে পরিণত হওয়ার যায় তার উদাহরণ হলো, অর্থাৎ ভাষাগত ঐক্য ছাড়াও, মানে ধরো একটা বড় দেশ, এদের মধ্যে ভাষাগত কোনো মিল নাই, কিন্তু তারা জাতিতে পরিণত হয়েছে, এরকম উদাহরণ হলো ভারত, নেপাল। আচ্ছা বাংলাদেশ তো অবশ্যই না, বাংলাদেশে সবাই বাংলা ভাষায় কথা বলে, নেপালও না, ইভেন ব্রিটেনও না, ভারত ও সুইজারল্যান্ড অ্যান্সার, ঠিক আছে, ভারত ও সুইজারল্যান্ড। ভারতে দেখো কত স্টেটের মানুষ, কতগুলো ভাষা, তবুও কি তাদের একটা ইউনিটি আছে, তাই না, অ্যাজ ইন্ডিয়ান। জাতির মধ্যে কোন চেতনাটি প্রবল থাকে? একটা জাতির মধ্যে অবশ্যই রাজনৈতিক চেতনাটি খুবই প্রবল থাকে। জাতীয়তা গঠনের অপরিহার্য উপাদান কোনটি? এর এরগুলোর মধ্যে ভাষাগত ঐক্য হলো সবচেয়ে অপরিহার্য। নিচের গুলো দেখো, ধর্মীয় ঐক্য থাকতে হবে, নো। সাংস্কৃতিক ঐক্য থাকতে হবে এমন না, মানসিক ঐক্য থাকতে হবে এমন না। সো আমরা চলে আসছি আমাদের এই অধ্যায়ের শেষে। তোমরা আশা করি কালকে খুব ভালো একটা পরীক্ষা দিবা। এমসিকিউ কেমন হয় অবশ্যই অবশ্যই আমাকে জানাবে। অন্বেষণ পরিবার তোমার পাশে আছে যে কোনো মূল্যে, ওকে? যে কোনো রকমের প্রবলেম ফ্র্যাঙ্কলি ফ্রিলি আমাদের জিজ্ঞাসা করবে, ইনশাল্লাহ সেটা আমরা তোমাদের হেল্প করার সর্বোচ্চ চেষ্টা করব এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে ইনশাল্লাহ আমরা হেল্প করব। ওকে, ভালো থাকো সবাই, তোমাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।